আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। আশা করছি এই ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই পুরো ভিডিওটা ওয়াচ করবেন। তো আজকেও আমি একটা চিকেন রান্না করে দেখাবো। সেই চিকেনটা হাতে মাখিয়ে রান্না করব আর আলু দিয়ে ঝোল করব চিকেনটা। তো হাতে মাখানো চিকেনও কিন্তু খেতে ভালো লাগে, তো সেই জন্য আজকে আমি আপনাদের সাথে হাতে মাখানো চিকেন রান্না করে দেখাবো। তো এই যে আমি প্রথমে কিন্তু তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, তার আগে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর এখন দিয়ে দিলাম জিরে গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। একসাথে জিরে গরম মশলা আমি একসাথে গুঁড়া করে রেখেছি, এটা আমার হাতে বানানো। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর আজকে কিন্তু বাসায় অনেক দিন ধরে মেহমানের কারণে কোনো ভিডিও বানাতে পারতেছি না। তো আমি আজকে কিন্তু আগের ভিডিওটাই একটু এদিক সেদিক করে দিয়েছি, আপনারা কেউ কিছু মনে করবেন না। কোথাও কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি গুস্তটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মাখাতে হবে, তাহলে কিন্তু গুস্তর টেস্টটা একদম সুন্দর হয় এবং বেড়ে যায়, মানে খুব ভালো লাগে। তো আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার মাখানোটা শেষ। এখন আমি চুলায় উঠিয়ে দিব। আর চুলায় দিয়ে তারপর আমি চলে আসলাম, এখানে কিছুটা করলা কেটে নেব। আজকে কিছুটা করলা ভাজি করব, তাই আমি করলাগুলা কেটে নিচ্ছি। আর এই করলাগুলা কিন্তু খুবই খেতে ভালো লাগে, অনেক ভালো লাগে এই করলা। তো এখানে কিন্তু আমি করলাগুলা কেটে নিয়েছি। আর করলাগুলো এখন আমি ভালো করে কচলিয়ে করলা থেকে যে বিচিগুলা থাকে সেই বিচিগুলা ছাড়িয়ে নিচ্ছি। আর করলার বিচি একটু ছাড়িয়ে নিলে কিন্তু ভালো লাগে, কামড়ে কিন্তু পড়ে না, খেতে খুব ভালো লাগে। আর অনেক সময় করলার বিচি দাঁতের নিচে পড়লে কিন্তু খারাপ লাগে, তো সেই জন্য করলার বিচিগুলো আমি এভাবে কচলিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দুটো আলু কুচিয়ে নিচ্ছি। করলার সাথে যদি আলু দেওয়া হয় তাহলে কিন্তু ভাজিটা খেতে আরও ভালো লাগে। তো এই দেখুন আমি কিন্তু আলুটা কুচিয়ে নিয়েছি। এখন আলুটা আমি ধুয়ে নিব। আর এদিক দিয়ে কিন্তু আমি গুস্তটা কষিয়ে নিচ্ছিলাম। আর কষাতে কষাতে আমি কিন্তু আলু এবং করলাটা কেটে নিয়েছি। আর গুস্ত আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই বলি, গুস্ত একটু ভালো করে কষাতে হয়। যত ভালো করে কষাবেন গুস্ত ততই কিন্তু টেস্টি হবে এবং গুস্তর ঝোলটাও খেতে ভালো লাগবে।
তো এই যে আমার এখান দিয়ে কিন্তু গোস্তটা কষানো হয়ে যাচ্ছে। আমি একটু মনোযোগ দিয়ে কষাচ্ছি, একটু ধৈর্য ধরে কষাতে হবে। প্রত্যেকটা কাজ যদি আপনারা ধৈর্য ধরে করেন তাহলে কিন্তু খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। রান্নাটা কিন্তু সবচেয়ে বেশি ম্যাটার করে, রান্নাটা কিন্তু মনের মতো হয়, একদমই সবাই পছন্দ করে। আর কষানোর ক্ষেত্রে কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যায়। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তো এখন আবার ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আলুটা দিয়ে দিলাম। আর আলু দিয়ে মুরগির গোস্ত রান্না করলে কিন্তু গোস্তর টেস্টটা অনেক হারে বেড়ে যায় এবং বাচ্চাদের জন্য খুবই ভালো। আর বাচ্চারা কিন্তু আলু দিয়ে গোস্ত রান্না করলে বেশি পছন্দ করে। তো এখানে আবারও আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তো ঢাকনাটা খুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এই দেখুন আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি গোস্তটা। আর এই যে এখন আমি ঝোলটা দিয়ে দিয়েছি। তো ঝোলটা দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, তারপরে দেখি বলক এসে গেছে। ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো হচ্ছে আমার বাসায় আজকে 3-4 দিন যাবত মেহমান, আমি 3 দিন ধরেই ভিডিও দিতে পারছি না। তো আজকে একটা ভিডিওকে এডিটিং করি। জানেনই তো বাসায় মেহমান আর অসুস্থ রোগী যদি বাসায় থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুই ভালো লাগে না, না ভিডিও বানাতে ভালো লাগে, না এডিটিং করতে ভালো লাগে, কোনো কিছুই ভালো লাগে না। আর ক্যামেরা তো ওপেনই করতে ভালো লাগে না। তো সেই থেকেই কিন্তু আমি ভিডিওটা বানাতে পারছি না। তো সেজন্য আজকে 3 দিন যাবৎ কিন্তু আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, মানে চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে এতদিন ধরে যেহেতু ভিডিও দেইনি, আজকে কিন্তু ভিডিও না দিলে যদি আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়, আর এমনিতেই তো আমরা নতুন শুরু করেছি, রিসেন্টলি শুরু করেছি, তো তার মধ্যে যদি আমরা ভিডিও না দেই তাহলে কিন্তু প্রবলেম। তো সেই জন্য আমি আজকে একটা ভিডিওকে এদিক সেদিক করে এডিটিং করি, করে তারপরে আপনাদেরকে দেওয়া হয়। আর এই যে আমার এই দিক দিয়ে কিন্তু তরকারিটা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কিন্তু গোস্তটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিক দিয়ে করলা ভাজিটাও করে নিচ্ছি। করলা ভাজি কিন্তু খেতে খুবই ভালো আর শরীরের কিন্তু খুব উপকার। তো সেজন্য কিন্তু গরমের দিনে করলা ভাজিটা আমাদের বাসায় হয়। তো আজকে করলা ভাজিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, ভাবলাম যে এই ভাজিটাও আপনাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য এই ভাজিটা শেয়ার করতেছি।
আমি আজকেও ডাক্তারের কাছে যাব ওই বাচ্চাটাকে নিয়ে। এই বাচ্চার ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয়েছিল যে অসুস্থ বেবির ভিডিওটা। তো এই বেবিটা এখন অনেক অসুস্থ, তো সেই জন্যই আমি ভিডিও দিতে পারছি না। তো আজকে এখন আবার ডাক্তারের কাছে যাব, মানে হসপিটাল যাব, শিশু হসপিটাল। তো জানি না কালকা ভিডিও দিতে পারবো কি না, কেউ কিছু মনে করবেন না, মনে কষ্ট নেবেন না। আমি যখন ফ্রি হয়ে যাব প্রতিদিন আপনারা ভিডিও পাবেন। আর এদিক দিয়ে কিন্তু আমার করলা ভাজিটাও প্রায় হয়ে গেছে। আজকে যেহেতু অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আল্লাহ জানে আমার চ্যানেলের কি হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।